সৌদি বিমান তাদের পরবর্তী অধ্যায়ের জন্য রিয়াদে যাচ্ছে। সৌদি আরবের জেদ্দা বিমান বন্দর থেকে সড়ক পথে Riyadh শহরে যাচ্ছে এই বিমানগুলো। সুন্দর মুহূর্তগুলো ভিডিও ধারণ। আমরা সব সময় আকাশে বিমান উড়তে দেখি, কিন্তু এই প্রথম দেখলাম গাড়ির মধ্যে বিমান চড়ছে, তাও আবার এক মাইনাস দুই কিলোমিটার না, এক হাজার কিলোমিটার পাড়ি দিয়েছে জেদ্দা থেকে Riyadh. তিনটি বিমান গাড়িতে করে নেওয়া হয়েছে। সুতরাং কখন কাকে দরকার পড়ে আপনি নিজেও জানেন না। যে বিমান সারা জীবন আকাশ দিয়ে উড়ে সেই বিমান এখন ছোট গাড়ির সাহায্যে নিজেকে চলতে হচ্ছে। সৌদি বিমান তাদের পরবর্তী অধ্যায়ের জন্য রিয়াদে যাচ্ছে।
রিপেয়ারিং।